হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to N C S Clothing Hub. Premium সব কালেকশন কিন্তু আপনারা বরাবরের মতো আমাদের এনসিএস ক্লোদিং হাব আউটলেটেই পেয়ে যাবেন, যেখানে আপনারা খুব সুন্দর সুন্দর CheckShirt, Solid Shirt এবং আপনারা পেয়ে যাবেন পোলো টি শার্ট, উইন্টারের প্রোডাক্ট, হাফ জিপার, সবগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল। আজকে আমরা আপনাদেরকে আমাদের নতুন কিছু demanding check shirt in-house হয়েছে আলহামদুলিল্লাহ, সেগুলো ওগুলো আমরা আপনাদেরকে দেখাচ্ছি। খুবই প্রিমিয়াম কিছু CheckShirt আমাদের কাছে অ্যাভেলেবেল। ফার্স্ট অফ অল আমি আপনাদেরকে যদি এই শার্টটা দেখাই, যেটা হচ্ছে নেভি এবং হোয়াইটের মধ্যে একটা খুব ইউনিক একটা ডিমান্ডিং চেক। এই চেকটা কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। সাইজ পেয়ে যাবেন ফর্টি থেকে ফর্টি নাইন। আপনারা কিন্তু আমাদের আউটলেটে এসে সরাসরি দেখে চেক করে পারচেস করতে পারবেন, অথবা প্রোডাক্ট প্রতিটা প্রোডাক্ট আপনারা ওয়্যার করতে পারবেন আমাদের কাছ থেকে। এটা আমি নিজেও ওয়্যার করে আছি। খুব সুন্দর একটা লুক, আপনারা জাস্ট লুকটা দেখেন এবং এই শার্টটা দেখেন। আপনারা কিন্তু দেশ এবং দেশের বাইরে থেকে কিন্তু এই প্রিমিয়াম শার্টগুলো কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। ইউরোপিয়ান মেজারমেন্টের মধ্যে আমাদের কাছে শার্টগুলো অ্যাভেলেবেল। খুবই টপ নচ কোয়ালিটির শার্টগুলো ফর্টি থেকে ফর্টি নাইন মধ্যে আমাদের কাছে পেয়ে যাবেন কটন ফেব্রিকের মধ্যে। অ্যানাদার কালার যদি আমি আপনাদেরকে দেখাই, এই শার্টটা আমাদের কাছে পেয়ে যাবেন, খুবই প্রিমিয়াম। এই শার্টটা খুব সুন্দর একটা CheckShirt. ফুল পিকচার আমাদের ফেসবুক পেজ, আমাদের হোয়াটসঅ্যাপ অথবা আমাদের ওয়েবসাইটে কিন্তু পেয়ে যাবেন। আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করলে কিন্তু আপনারা পাবেন। আমাদের আউটলেট যদি আমি আপনাদেরকে বলি, আমাদের আউটলেটটা হচ্ছে রামপুরা বনশ্রীতে, ঠিক আড়ংয়ের থেকে একটু সামনেই আমাদের আউটলেট, যেখানে আপনারা প্রিমিয়াম চেকগুলো কিন্তু পেয়ে যাবেন এবং উইন্টারের প্রোডাক্ট পেয়ে যাবেন। এছাড়া আপনারা আমাদের কাছ থেকে Solid Shirt, formalshirt, যারা আপনারা অফিস ক্যাজুয়ালের জন্য রেগুলার শার্ট লাভার আছেন, যেগুলো শার্ট পছন্দ করেন, আপনারা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন এই ডিসেন্ট কালারের এই ফর্মাল শার্টগুলো। জাস্ট লোগোটা দেখেন, খুবই সুন্দর একটা লোগো দেখতে পারবেন। এগুলো কিন্তু আপনারা অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট বলা হয় যায়, কারণ হচ্ছে আপনারা এখানে কিউআর কোড পাবেন, যেখানে আপনারা স্ক্যান করলে সরাসরি আপনাদেরকে ওয়েবসাইটে নিয়ে যাবে। এছাড়া আপনারা যদি এখানে দেখেন, খুব সুন্দর একটা এক্সট্রা দুইটা বাটন কিন্তু ইউজ করা আছে এবং আপনারা এখানে কিউসি পাস পেয়ে যাবেন। ফ্রন্ট লুক এবং ব্যাক লুক যদি দেখেন, খুবই প্রিমিয়াম। এই শার্টগুলো আপনারা আমাদের কাছ থেকে পাবেন ফর্টি থেকে ফর্টি নাইন পর্যন্ত। আমি আপনাদেরকে এটার অনেকগুলো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা স্ক্রিনশট নিয়ে দেখতে পারেন অথবা আমাদের আউটলেটটা ভিজিট করলে কিন্তু আপনারা দেখতে পারবেন। আমাদের আউটলেটে আসলে কিন্তু আপনারা আরও পেয়ে যাবেন তিনটা শার্ট মাত্র দুই হাজার টাকা অফারে। আমাদের কিছু সিলেক্টিভ প্রোডাক্টের উপর আমাদের অফার চলতেছে, আপনারা আমাদের অফারে এসে কিন্তু এগুলো লুফে নিতে পারবেন। খুবই প্রিমিয়াম এই শার্টগুলো, এগুলো জাস্ট দেখেন, দেখেই বুঝতে পারবেন কতটুকু লোভনীয় শার্টগুলো। এই যারা premium stripe shirt, old money shirt, যারা আমাদের কাছ থেকে শার্ট নেবেন দেশ বা দেশের বাইরে থেকে, তাদেরকে বলবো আপনারা নিশ্চিন্তে পারচেস করতে পারবেন, আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন।
ঘরে বসে আপনারা অর্ডার করতে পারবেন বা দূর দূরান্ত থেকে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। আপনারা কিন্তু প্রতিটা প্রোডাক্ট ডেলিভারি ম্যান থেকে চেক করে দেখে পারচেস করতে পারবেন। আপনাদের ফুল পিকচার যদি দেখার সুযোগ হয় বা দেখতে চান, সেক্ষেত্রে আপনারা কিন্তু আমাদের ওয়েবসাইট ভিজিট করে দেখতে পারবেন অথবা আমাদের ফেসবুক পেজ ভিজিট করে কিন্তু প্রতিটা প্রোডাক্ট দেখতে পারবেন। এই যে স্ট্রাইপটা দেখেন, ওল্ড মানি শার্ট হিসেবে পরিচিত এই শার্টগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল ফর্টি থেকে ফর্টি নাইন। আপনারা কিন্তু ঘরে বসেই কিন্তু আমাদের কাছ থেকে এই প্রিমিয়াম শার্টগুলো কিন্তু পারচেস করতে পারবেন অথবা যে কোনো উইন্টারের প্রোডাক্ট, ম্যানস আইটেম কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের ফেসবুক পেজ ভিজিট করতে হবে আপনাকে, আমাদের ওয়েবসাইট ভিজিট করতে হবে আপনাকে, অথবা আমাদের আমাদের আউটলেটে এসে, রামপুরা বনশ্রীতে আমাদের আউটলেট আউটলেটে এসে সরাসরি কিন্তু আপনাদেরকে আমাদের কাছ থেকে আপনারা পারচেস করতে পারবেন। আমরা আপনাদেরকে এখন উইন্টারের দুইটা খুব ডিমান্ডিং হাফ শার্ট দেখাচ্ছি, যেটা আমাদের কাছে অ্যাভেলেবেল। খুবই টপ নচ কোয়ালিটির এই ডিমান্ডিং হাফ জিপারগুলো কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন পাঁচটা কালারের মধ্যে। পাঁচটা কালার আমাদের দেখানোর সুযোগ হয় না, আমাদের সবগুলো দেখানো সম্ভব না। নেভি কালারের মধ্যে পেয়ে যাবেন, এটা হচ্ছে নেভি কালার, এটা হচ্ছে green black colour, most demanding black colour এবং মোস্ট ডিমান্ডিং গ্রিন কালার। এই কালারগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের ওয়েবসাইট ভিজিট করে কিন্তু এগুলো সবগুলো প্রোডাক্টের ফুল ডিটেলস আপনারা দেখতে পাবেন। এছাড়া আপনারা প্লাস মাইনাসের জ্যাকেট কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এখনই আপনারা আমাদের ফেসবুক পেজ পেজে গিয়ে আমাদের অ্যাড্রেসে চলে আসেন বা গুগল লোকেশনে আপনারা লিখলে এনসিএস কর্পোরেশন লিখলে আপনারা কিন্তু পেয়ে যাবেন আমাদের গুগল আমাদের আউটলেট অ্যাড্রেস। এছাড়া আপনারা কিন্তু আমাদের ফেসবুক পেজে গিয়ে বা আমাদেরকে টেক্সট করলে আমরা আপনাদেরকে অ্যাড্রেসটা প্রোভাইড করব। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব আপনারা আমাদের অফিসে এসে সরাসরি দেখে পারচেস করেন। আর যারা আপনারা ঘরে বসে পারচেস করতে যাচ্ছেন তাদেরকে বলবো এনসিএস গ্যালারি ডট কম ওয়েবসাইটটা ভিজিট করবেন, এনসিএস অ্যাপারেল ফেসবুক পেজ ওয়েবসাইটটা আমাদের ফেসবুক পেজে আপনারা কিন্তু দেখে শুনে পারচেস করতে পারেন। প্রতিটা প্রোডাক্ট ক্যাশ অন ডেলিভারিতে আপনারা পারচেস করবেন। Thank you, আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম এভরিওয়ান।